হাই ফ্রেন্ডস, তো আশা করি সবাই ভালো আছো। আজকে সরস্বতী পুজোর অনুষ্ঠান উপলক্ষে চলে এসেছি বর্ধমান কালনা রয়্যাল ক্লাব, একদম প্রপার স্টেশনের গায়েই দেখো। আর মা সরস্বতীর কি অপূর্ব মণ্ডপ সজ্জা তোমাদের সঙ্গে খুব সংক্ষিপ্তভাবে শেয়ার করলাম। তো এবারে চলো স্টেজের প্রান্তে চলে গেছি। দেখো এটা মিউজিশিয়ানরা এবার কাস্টিং শুরু করছে। এবার আর কিছুক্ষণের মধ্যেই আমি স্টেজে উঠে যাব। আর অবশ্যই তুমি তো তোমরা তো জানো কপিরাইটের একটা সমস্যা গানের ক্ষেত্রে থাকে, এই মাঝখান থেকে যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি কথা বলতে গান তো ভালো মন্দ সব রকমই গাওয়া অভিজ্ঞতার মধ্যে দিয়েই শিল্পীদের জীবন কেটে যাবে, কিন্তু যেগুলো আমার কাছে খুব স্মরণীয় মুহূর্তে, এই যে দেখো কচিকাঁচাগুলোর মুখের হাসি, এই যে এদের উৎফুল্ল মুহূর্তগুলো দেখতে পাই, সত্যিই খুব ভালো লাগে। মনে হয় যে শিল্পী জীবন এখানেই সার্থক, যত কষ্ট সব ধুয়ে যায় যখন দেখি এই বাচ্চা শিশুগুলো খুব আনন্দে উল্লাসে আনন্দ করে, তখন মনে হয় সত্যিই তাই বিনোদন জগতের মানুষ হিসেবে সত্যিই বেঁচে থাকাটার সার্থকতাময় মনে হয়। তো দেখো আমার এই কিছু ভালো লাগাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।